সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুক্রবার ঢাকায় বিএনপির দুই সমাবেশে থাকছেন যারা। বেগম খালেদা জিয়ার মুক্তি, সরকারের পতনের এক দফা দাবিতে শুক্রবার আন্দোলনে রয়েছে বিএনপি। আগামীকাল শুক্রবার ঢাকায় দুইটি সমাবেশ করবে দলটি। ঢাকা মহানগর উত্তরে বিএনপি বেলা তিনটায় আবদুল্লাপুর পলওয়েল মার্কেট সংলগ্ন ময়দানে সমাবেশ করবে। এতে প্রধান অতিথি থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বেলা তিনটায় যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়কে সমাবেশ করবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এরপর থাকবে এখন থেকেই নির্বাচনের কারচুপি এবং দখলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো ছয় লক্ষ প্রচারকর্মী তৈরি করেছে আওয়ামী লীগ, অপপ্রচারের জবাব দেবেন তারা। এরপর থাকবে গণমাধ্যমের কণ্ঠরোধ করতে সাইবার সিকিউরিটি আইন পাশ করেছে সরকার, অভিযোগ করলেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি। এবারে থাকবে তাড়া করে ফিলিস্তিনি কিশোরকে হত্যা করল ইসরায়েল হানাদার বাহিনী। তাড়া করে পনেরো বছরের কম বয়সী এক কিশোরকে হত্যা করেছে ইসরায়েলের স্পেশাল ফোর্স। এবং সর্বশেষ জানিয়ে দিব জানুয়ারি শেষে পাকিস্তানের সাধারণ নির্বাচন ঘোষণা। পাকিস্তানের সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ জানিয়েছে দেশটির নির্বাচন কমিশন ইসিপি। বৃহস্পতিবার নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন জানিয়েছে আগামী বছরের জানুয়ারির শেষ সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। খবর জিও নিউজের। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আগামীকাল শুক্রবার ঢাকায় বিএনপির দুই সমাবেশে থাকছেন যারা। বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সরকারের পতনের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনে রয়েছে বিএনপি। আগামীকাল শুক্রবার ঢাকায় দুইটি সমাবেশ করবে দলটি। ঢাকা মহানগর উত্তর বিএনপি বেলা তিনটায় আবদুল্লাপুর পলওয়েল মার্কেট সংলগ্ন ময়দানে সমাবেশ করবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। সঞ্চালনা করবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি বেলা তিনটায় যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়কের সমাবেশ করবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। সঞ্চালনা করবেন ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব মাহমুদুল লিটন। দুটি সমাবেশই বিএনপির কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন। সমমনা দলগুলোর সমাবেশ। এদিকে বিএনপির সমমনা দলগুলো পৃথকভাবে সমাবেশ করবে। বারো দলীয় জোট বিকেল চারটায় বিজয়নগর পানির ট্যাঙ্ক সংলগ্ন এলাকায় জাতীয়তাবাদী সমমনা জোট বেলা তিনটায় পুরনো পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে, এলডিপি বেলা তিনটায় কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন এলডিপি অফিসের সামনে, গণ অধিকার পরিষদ বেলা তিনটায় উত্তর বাড্ডা ওভারব্রিজ সংলগ্ন স্থানে সমাবেশ শেষে রামপুরা অভিমুখে পদযাত্রা করবে। গণ অধিকার পরিষদ ডক্টর রেজা কিবরিয়ার অংশ বিকাল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করবে। এখন থেকেই নির্বাচনের কারচুপি এবং দখলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন থেকে আওয়ামী লীগের নির্বাচনে কারচুপি এবং দখল প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ওদের অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের বক্তব্যের মধ্যে দেখবেন অনেকটাই জোর দিচ্ছে যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রাখতেই হবে। At the cost of country, at the cost of nation, at the cost of democracy. আজ বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশ, জাতি এবং গণতন্ত্রের অমূল্য একজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী রাখতেই হবে। যে জাতি স্বাধীনতার জন্য লড়াই করেছে, ত্যাগ করেছে, সেই জাতি একটি কিভাবে এই অন্যায় মেনে নিতে পারে? উনিশে সেপ্টেম্বর দলের স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলন করে। এ সময় বিএনপির মহাসচিব সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শতপ্ররোচনার মুখেও আমরা একেবারেই শান্তিপূর্ণ আন্দোলন করেছি এবং গ্রেপ্তার, মামলা, হামলা, অত্যাচার, নির্যাতনের পরও আমরা আন্দোলন করছি। আমরা শেষ পর্যন্ত যাব, এটা নির্ভর করবে সরকারের উপর। সরকারের আচরণ কি হচ্ছে তার উপর নির্ভর করবে। শুভবুদ্ধির পরিচয় দিয়ে জনগণের কল্যাণে সরকারকে পদত্যাগ করার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, যতদিন আপনি থাকবেন দেশ আর আরও সামনের দিকে, সংঘাতের দিকে এগিয়ে যাবে, আরও খারাপের দিকে যাবে। সুতরাং আপনি পদত্যাগ করুন, এখনই সময় হয়েছে, চূড়ান্ত সময়, এখনই পদত্যাগ করুন। এখন তো সংঘাত শুরু হয়নি, জনগণ যেভাবে এগুচ্ছে তাতে জনগণ তো রুখে দাঁড়াবেই ইনশাল্লাহ। তিনি বলেন, আপনার শুভবুদ্ধির পরিচয় দিয়ে জনগণের কল্যাণে পদত্যাগ করার আহ্বান জানাই। বর্তমান সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য বিচার বিভাগকে ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন তিনি। অভিযোগ করে তিনি আরও বলেন, রাষ্ট্রের তিনটি স্তম্ভের মধ্যে বিচার বিভাগ অন্যতম, যেটা অভিভাবকের ভূমিকা পালন করে। দুর্ভাগ্যজনকভাবে আজকে সেই স্তম্ভ ধ্বংসের পথে। বিচার বিভাগ হচ্ছে শেষ আশ্রয়স্থল। সংবিধানের সংসদের কোনো সমস্যা হলে, রাষ্ট্র দ্বারা জনগণ নির্যাতিত হলে তখন বিচার বিভাগের কাছেই যাওয়া হয়। সেই জায়গায় যদি দলীয়করণ করা হয়, নিরপেক্ষ না থাকে, তাহলে একটি রাষ্ট্র টিকে থাকা কঠিন হয়ে দাঁড়ায়। ছয় লাখ প্রচার কর্মী তৈরি করেছে আওয়ামী লীগ, অপপ্রচারের জবাব দেবেন তারা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে ছয় লক্ষ প্রচার কর্মী তৈরি করার উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ। এই কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের মুখোমুখি হবেন, ভোট চাইবেন, নানা প্রশ্নের জবাব দেবেন এবং বিরোধী দলের অপপ্রচারের বিপরীতে সরকার এবং আওয়ামী লীগের পক্ষে তথ্য তুলে ধরবেন। উদ্যোগটিতে বলা হচ্ছে অফলাইন ক্যাম্পেইন, যা রোড টু স্মার্ট বাংলাদেশ কর্মসূচির অংশ। এটির উদ্যোক্তা আওয়ামী লীগের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি। দু হাজার আট সালে নির্বাচনের সময় থেকে আওয়ামী লীগের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন এইচ টি ইমাম। কমিটির চেয়ারম্যান আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের দলীয় সূত্র হিসেবে জানিয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে পরিচালনা কমিটি গঠন করা হয়নি। তবে আনুষ্ঠানিকভাবে সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারকে নির্বাচন পরিচালনা কমিটির হয়ে কাজ করতে বলা হয়েছে। সরকারি চাকরি থেকে অবসরে যাওয়ার তিন দিনের মধ্যে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে এইচ টি ইমামের চেয়ারে বসতে দেখা যায় কবির বিন আনোয়ারকে। তিনি এখন তার পরিচয় হিসেবে নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী হিসেবে উল্লেখ করেছেন। ঘরে ঘরে ভোট চাওয়ার এই উদ্যোগের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। এমন একাধিক আওয়ামী লীগ নেতা বলছেন যে সাবেক ছাত্রলীগ নেতাদের থেকে সারা দেশে বারোটি দল সংগঠন করা হয়েছে। প্রতিটি দল ছয়টি জেলার দায়িত্ব পালন করবে। তারা মূলত তৃণমূল থেকে মাঠ পর্যায়ের প্রচারকর্মী বাছাই করবে। এরপর তাদের প্রশিক্ষণ দেবে স্থানীয়ভাবে তৈরি করা প্রশিক্ষক এবং মেন্টর। সবার উপরে থাকবে মাস্টার ট্রেনার। ইতিমধ্যে দুইশো জনের মধ্যে মাস্টার ট্রেনার বাছাই করা হয়েছে, যাদের মধ্যে সবাই ছাত্রলীগের সাবেক নেতা এবং বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন। গত সোমবার ঢাকার একটি জায়গায় মাস্টার ট্রেনারদের প্রথম ব্যাচের একশো জনকে নিয়ে কর্মশালা শুরু করা হয়। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে দলটির সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ কেন্দ্রীয় নেতারা বক্তৃতা করেন। আরও বক্তৃতা করেন কবির বিন আনোয়ার। গণমাধ্যমের কণ্ঠরোধ করতে সাইবার সিকিউরিটি আইন পাশ করেছে সরকার, অভিযোগ করলেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি বলেছেন, সাইবার সিকিউরিটি আইন করা হয়েছে গণমাধ্যমের কণ্ঠরোধ করতে। নিউজের পরিবর্তে টেলিভিশনে গান বাজনা নাটক চলবে, কেউ আর সংবাদ পরিবেশন করতে পারবে না। বাংলাদেশে এখন গণতন্ত্রের বড়ই অভাব। আজ বৃহস্পতিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে মিলনায়তনে জাতীয় পেশাজীবী সমাজের এক সভায় বক্তৃতাকালে এসব কথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বাক স্বাধীনতাকে বাধা দেয়া হলে গণতন্ত্র থাকতে পারে না। সাইবার সিকিউরিটি আইনে যে কোনো সংবাদকেই সরকার রাষ্ট্রদ্রোহিতা হিসেবে গণ্য করতে পারবে। এই আইনে গণমাধ্যমের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা করতে পারবে। বিরোধী দলীয় উপনেতা বলেন, এখন গণমাধ্যমে সেলফ স্পন্সরশিপ চলছে, আগামী কোনো স্পন্সরশিপ দরকার হবে না, কারণ গণমাধ্যমে কোনো সংবাদই করতে পারবে না। এতে সব নিউজ চ্যানেল বন্ধ হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে।
তাড়া করে ফিলিস্তিনি কিশোরকে হত্যা করল ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী। তাড়া করে পনেরো বছর বয়সী এক কিশোরকে হত্যা করেছে দখলদার ইসরায়েলের স্পেশাল ফোর্স। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর এলাকায় অভিযান চালানোর সময় তাড়া করে তাকে হত্যা করা হয়। মানবাধিকার সংগঠনের বরাতে এমন তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবারে জেনেভিত্তিক defence of children international D C I P ফিলিস্তিনি শাখার এক প্রতিবেদনে জানিয়েছে, মঙ্গলবার জেনিনের আশ্রয় শিবিরে দাদার বাসা থেকে ফেরার পথে রাফাত ওমর আহমেদ খামাইশ নামে এক কিশোরকে হত্যা করেছে ইসরায়েলি ফোর্স। ডিসিআইপি জানিয়েছে, বাসা থেকে বের হয়ে রাফা দেখতে পায় যে ইসরায়েলি ফোর্স তিনটি গাড়ি নিয়ে তার বাবার বাড়ির পাশে একটি বাড়িকে ঘিরে এক ব্যক্তির খোঁজ করছে। এ সময় সে চিৎকার করে সবাইকে সতর্ক করে পালিয়ে গেলে ফোর্স তাকে তাড়া করে। পরে ফোর্স তাকে দশ মিটার দূর থেকে গুলি করে হত্যা করে। সংগঠনটি জানিয়েছে, ফোর্সের ছোড়া গুলিটি ওই কিশোরের পেট দিয়ে ঢুকে বুকের ডান দিক দিয়ে উপরের দিকে উঠে বের হয়ে যায়। এ সময় অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতে করতে তার নাক ও মুখ দিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়ে সেখানেই তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছেন, জেনিনের ইবনে সিনা হাসপাতালের তথ্য মতে ওই শিশুকে যখন হাসপাতালে আনা হয় তখন সে অচেতন অবস্থায় ছিল, হয়তো হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়ে গেছে। এর আগে মঙ্গলবার অধিকৃত পশ্চিম তীরে তিন ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী। এছাড়া অবরুদ্ধ গাজা উপত্যকায় আরেকজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়। মঙ্গলবার পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েলি সেনারা। এ সময় তিনজন নিহত ছাড়া আরও বিশ জনকে আহত করা হয়েছে বলে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তার বরাত দিয়ে খবর প্রচারিত হয়। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে ইসরায়েলি ফোর্সের হামলায় ফিলিস্তিনিদের অধিক